নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। লাস্ট কয়েকদিন ধরে মোহনবাগান সম্পর্কিত ট্রান্সফার আপডেট একদমই পাওয়া যাচ্ছিল না। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু অনেক স্থিরভাবে এই কাজগুলো করছে, যার কারণে মোহনবাগান সম্পর্কিত নিউজ একদমই উঠে আসছিল না। বেশ কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে মেহতাব সিংকে মোহনবাগান নিতে পারে বা তাকে নেওয়ার ইন্টারেস্ট রয়েছে বা তাকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে মোহনবাগান। আইএসএল শেষ হওয়ার আগে থেকেই এই নিউজটা শোনা যাচ্ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে মেহতাব সিং এর ব্যাপারে আরেকটু আপডেট পাওয়া যাচ্ছে, যেটা মাঝখানে বেশ কিছুদিন আগে যেটা আমরা দেখছিলাম যে মেহতাব সিং এর প্রতি মোহনবাগান ইন্টারেস্ট হারিয়েছিল। কারণটা কি তোমরা সবাই জানো, তাকে নেওয়ার জন্য একটা বিরাট পরিমাণে ট্রান্সফার ফি দাবি করছিল। তো মোহনবাগান সেই ডিলটা থেকে অনেকটাই পিছনে সরে এসেছিল। ইস্টবেঙ্গল ঢুকেছিল এই ডিলটার মধ্যে। ইস্টবেঙ্গল ঢুকেছিল মোহনবাগানের ডিলটা ভেস্তে দেবার জন্য। যেহেতু ট্রান্সফার ফি এর পরিমাণ অনেকটা বেড়ে গেছে, সেহেতু ইস্টবেঙ্গল তো আগেই সরে গেছে। মোহনবাগান সেই দৌড়ে ফিরে এসেছে এবং এই বেশ কিছুদিন আগে মোহনবাগানের যে ইন্টারেস্ট হারিয়ে গেছিল সেটা আবার ফিরে এসেছে। আবার নতুন করে কথাবার্তা চালাচ্ছে, কথাবার্তা প্রায় অনেকটাই এগিয়ে গেছে। অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এখনও সই হয়নি ঠিকই। মেহতাবের মোহনবাগানে আসার চান্স 80%, বাকি 20%টা এখন ও বাকি রয়েছে। যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, যেটা কিন্তু তোমরা দেখে এসেছ। আজকে একটা নিউজ আসছে, সেটা আবার কালকে চেঞ্জ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে বড় কোনো অঘটন না করলে মেহতাব সিং মোহনবাগানেই খেলতে চলেছেন। মেহতাব সিং যদি আমাদের টিমে আসে তাহলে আমাদের ডিফেন্সটা অনেকটাই সজাগ হবে। মোহনবাগান যেহেতু এসিএল খেলবে, সেখানেও একটা বাড়তি সুবিধা পাবে। মেহতাব সিং এর আশা প্রায় চূড়ান্ত বলা যেতেই পারে। এরপরের যে আপডেট দেব সেটা হল অভিষেককে নিয়ে। অভিষেক হল পাঞ্জাবের প্লেয়ার। অভিষেককেও নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান, এটা লাস্ট কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল। এই প্লেয়ারটির প্রতি মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে। এই প্লেয়ারটি ও ডিফেন্সের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে যদি নিয়ে আসতে পারে। পাঞ্জাব এফসি এই প্লেয়ারটির জন্য যে ট্রান্সফার ফি দাবি করেছিল সেটা কিন্তু হঠাৎই তারা বাড়িয়ে দিয়েছে। আসলে সেই মাঝখানে একটা ইস্টবেঙ্গল এসছে সেটাকে ব্যাগরা দিতে, যার কারণে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই সরে গিয়েছিল। তার প্রতি মোহনবাগান একটা ইন্টারেস্ট দেখাচ্ছে নতুন করে, এবং যদিও এই ডিলটা এখন অনেকটাই দূরে রয়েছে, এটা আদেও হবে কি হবে না এখন বোঝা যাচ্ছে না। মেহতাবেরটা যেমন শেষ পর্যায়ে কথাবার্তা চলছে, এটা অনেকটাই দূরে রয়েছে। এই প্লেয়ারটাকে নিতে পারলেও মোহনবাগানের ডিফেন্স এর ব্যাকআপ লাইন আরও অনেকটা শক্তিশালী হবে। এই ফ্ল্যাটটি কিন্তু দুটো দিকেই খেলতে পারে, মানে শুভাশিস এবং আশিস রায় দুজনের জায়গায় খেলতে পারেন।